তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে Neo Sarkari Job চ্যানেল থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কী ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। তো তোমরা ক্লাসটা পুরো দেখলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বুঝতে পারবে, না হলে তোমরা প্রশ্নগুলি কিন্তু মিস করে যাবে, যে প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। নিম্নলিখিতগুলিকে সঠিকভাবে সাজান। এখানে তোমাদের বলা হয়েছে যে বাঁদিকের বিখ্যাত বাদকের সঙ্গে ডান দিকের বাদ্যযন্ত্র সঠিক মিল বার করতে হবে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। প্রথম কোশ্চেন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? বিনয় গুপ্ত, চিত্তরঞ্জন দাস, গান্ধীজি, মতিলাল নেহরু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চিত্তরঞ্জন দাস। 2 নম্বর কোশ্চেন, আর্জেন্টিনার মুদ্রার নাম কি? Option A euro, option B peso, option C dollar, option D dinar. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পেসো। পরের কোশ্চেন, অ্যালুমিনিয়াম কি থেকে পাওয়া যায়? Option A siderite, option B bauxite, option C limonite, option D phyllite. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বক্সাইট। 4 নম্বর কোশ্চেন, সাইমন কমিশন ভারতে কত সালে এসেছিল? 1920, 1922, 1927, 1928। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 1928 সালে। 5 নম্বর কোশ্চেন, রাজ্যের রাজ্যপাল কতজন সদস্যকে রাজ্য বিধানসভায় মনোনীত করতে পারেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ একজন। 6 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম লিগনাইট খনিটি কোথায় অবস্থিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নেভেলি। পরের কোশ্চেন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সংবিধানে কোন তালিকায় উল্লেখিত আছে? কেন্দ্রীয় তালিকায়, রাজ্য তালিকায়, যুগ্ম তালিকায়, কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি যুগ্ম তালিকায়। 8 নম্বর কোশ্চেন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? Option A Japan, option B মিশর, option C Argentina, option D Norway. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নরওয়ে। 9 নম্বর কোশ্চেন, মানবদের সবচেয়ে ছোট অস্থির নাম কি? Option A incus, option B malleus, option C stapes, option D femur. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি টেপিস।
10 নম্বর কোশ্চেন, গান্ধার শিল্পের উদ্ভব ঘটে কোন যুগে? Option A Gupta, option B Maurya, option C Kushan, option D Pal. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কুষাণ যুগে। 11 নম্বর কোশ্চেন, মণিপুরে অবস্থিত ভারতের একমাত্র ভাসমান অভয়ারণ্যের নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option D Keibul Lamjao National Park. 12 নম্বর কোশ্চেন, হিন্দু পেট্রিয়ন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, হরিশচন্দ্র মুখোপাধ্যায়, শিশির কুমার মুখোপাধ্যায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি হরিশচন্দ্র মুখোপাধ্যায়। পরের কোশ্চেন, লবণাক্ত পরিবেশে জন্মায় এমন উদ্ভিদদের কি বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হ্যালোফাইট। 14 নম্বর কোশ্চেন, লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক কত সালে বসে? 1928, 1930, 1931, 1932। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 1930 সালে। 15 নম্বর কোশ্চেন, ক্যাথোড রশ্মি কি দ্বারা তৈরি হয়? অপশান এ পরমাণু, option B neutron, option C proton, option D electron. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ইলেকট্রন কণা। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? কলকাতা, গোয়া, কোচি, বিশাখাপত্তনম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কোচি। 17 নম্বর কোশ্চেন, কোন ঘটনার মাধ্যমে অসহযোগ আন্দোলন সমাপ্তি ঘটে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চৌরিচৌরা ঘটনা। 18 নম্বর কোশ্চেন, কোন গাছের থেকে তুরক্ষী পাওয়া যায়? অপশান এ শাল গাছ, অপশান বি রবার্ট গাছ, অপশান সি সিঙ্কোনা গাছ, অপশান ডি অর্জুন গাছ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রবার্ট গাছ। 19 নম্বর কোশ্চেন, রাষ্ট্রপতি কোন বিলে তার সম্মতি বা স্বাক্ষর প্রদান করতে বাধ্য থাকেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বি ও সি উভয়ই। 20 নম্বর কোশ্চেন, ভারতের পাট গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, দিল্লি, কটক, ব্যারাকপুর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ব্যারাকপুর। 21 নম্বর কোশ্চেন, লেড পেন্সিলে কোনটি থাকে? অপশান এ কাঠকয়লা, option B graphite, option C সীসা, অপশান ডি ভূষকালি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গ্রাফাইট। 22 নম্বর কোশ্চেন, কোন যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন শাসক প্রথম জীবনে কৃতদাস ছিলেন না? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আলাউদ্দিন খলজি। 24 নম্বর কোশ্চেন, মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিদ্যাসাগর কলেজ। 25 নম্বর কোশ্চেন, বাস্কেটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? অপশান এ 6 জন, অপশান বি 5 জন, অপশান সি 7 জন, অপশান ডি 9 জন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 5 জন।